শুভ সন্ধে বন্ধুরা। তো সন্ধ্যাবেলা খাবো একটা জিনিস, তো কি খাবো তোমাদেরকে দেখাচ্ছি। শরীর কিন্তু ভালো নয়, তবু খাবো, লোক সামলানোর মতন নয়। তো নিয়ে আসতে বলছিলাম, সে নিয়ে এসেছে। তো আমার মুখ টুক দেখলেই বুঝবে, মুখ টুক ফোলা, আমার জন্য গলা টলাও ব্যথা, মাথাটাতেও ব্যথা, কিছু ভালো লাগছে না। তো কাজে বসেছিলাম, এই উঠে সন্ধ্যা টন্ধা দিলাম, তো এবার খাবো। সন্ধে দিয়ে বসেছিলাম, তো নিয়ে এসেছে, এবার খাবো। তো চলো কি খাবো তোমাদেরকে দেখাই, চলো। জুম করবে, এই করবে, এখানে দেখাও, এখানে এটা ভিডিও হচ্ছে না, আমি কি খাবো সেটা দেখাচ্ছি। ফুচকাগুলোতে সেই বড় বড় ফোলা ফোলা। তো দেখো খাবো ফুচকা, নিয়ে এসেছে। ক টাকা এখানে? হ্যাঁ, ক টাকার? আওয়াজ নেই মুখে। কুড়ি টাকার এখানে কটা দিচ্ছে কুড়ি টাকা? জলটায় ঝাল দেয়নি মনে হয়, তাই একটু খাবো গরম ঠান্ডা ঠান্ডা ফুচকা। গরম গরম বলে বলে অভ্যাস হয়ে গেছে। আর কিছু ফুচকা দেখো পিছনে কিছু নেই, ভেঙে গেছে একদম। হুম, আলু ভরে খাই, খেয়ে তোমাদেরকে জানাবো।